মাতৃগর্ভে থাকা যে সকল শিশুরা আশ্বিন মাসে জন্ম নেবে তারা কেমন ভাগ্য নিয়ে আসবে এবং এদের ভাগ্য, স্বভাব চরিত্র ও ব্যক্তিত্ব কেমন হবে? আশ্বিন মাসে জন্ম নেওয়া শিশুরা সাধারণত এক ধরনের বিশেষ ব্যক্তিত্ব এবং ভাগ্য নিয়ে পৃথিবীতে আসে। এই মাসটি হিন্দু ক্যালেন্ডারের সপ্তম মাস এবং সাধারণত সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে পড়ে। আশ্বিন মাস শারদীয়া দুর্গাপুজোর সময়কালে হয়, যা হিন্দু ধর্মে বিশেষ গুরুত্বপূর্ণ সময়। এই সময়ের পরিবেশ এবং জ্যোতির্বিজ্ঞানের প্রভাব শিশুর ব্যক্তিত্ব, স্বভাব এবং ভাগ্যের উপর বিশেষ ছাপ ফেলে। আশ্বিন মাসে জন্ম নেওয়া শিশুরা সাধারণত ভাগ্যবান হিসাবে গণ্য হয়। এরা জীবনে অনেক সুযোগ সুবিধা পায় এবং বিভিন্ন ক্ষেত্রে সফলও হতে পারে। আশ্বিন মাসে শারদীয়া পুজোর আশীর্বাদ এদের জীবনে শুভ লক্ষণ নিয়ে আসে। এদের ভাগ্যে আর্থিক সাফল্য, পেশাগত উন্নতি এবং সামাজিক মর্যাদা প্রাপ্তির সম্ভাবনা প্রবল থাকে। আশ্বিন মাসে জন্ম নেওয়া শিশুরা সাধারণত খুবই সংবেদনশীল এবং সৃজনশীল হয়ে থাকে। এদের মানসিক শক্তি ও অন্তর্দৃষ্টি খুবই প্রখর থাকে। এরা শিল্প, সাহিত্য এবং সৃজনশীল কাজে বিশেষ প্রতিভা প্রদর্শন করতে পারে। অন্যদিকে এরা কিছুটা আবেগপ্রবণও হতে পারে এবং নিজের মতামত ও অনুভূতিকে খুবই গুরুত্ব দেয়। এই শিশুরা সাধারণত মিষ্টভাষী, নম্র এবং মানবিক গুণাবলীর অধিকারী হয়ে থাকে। এরা নিজের পরিবার এবং কাছের মানুষের প্রতি খুবই যত্নশীল এবং সহানুভূতিশীল। আশ্বিন মাসে জন্ম নেওয়া শিশুরা সাধারণত খুবই বন্ধুত্বপূর্ণ এবং সহজেই মানুষের সাথে মিশতে পারে। তবে এদের মধ্যে কিছুটা জেদি বা একগুঁয়ে স্বভাব দেখা যায়, বিশেষ করে যখন তারা বিশ্বাস করে যে তারা সঠিক। এদের মধ্যে সৃজনশীলতার একটি বিশেষ প্রভাব থাকে, যা তাদের জীবনে নানান রকম সফলতা এনে দিতে পারে। এরা এদের মানসিক ক্ষমতা ও সৃজনশীলতাকে কাজে লাগিয়ে নতুন কিছু তৈরি করতে পছন্দ করে। শিক্ষাগত ক্ষেত্রে এরা খুব ভালো সুনাম পেতে পারে, বিশেষ করে যদি তারা সৃজনশীল কোনো বিষয়ে অধ্যয়ন করে। আশ্বিন মাসে জন্ম নেওয়া শিশুরা সাধারণত তাদের সম্পর্কের ক্ষেত্রে খুবই আন্তরিক ও দায়িত্বশীল হয়। তারা বন্ধুত্বপূর্ণ এবং সহজেই মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করতে পারে।
তাদের মধ্যে সামাজিক জীবনের প্রতি অত্যন্ত আকর্ষণ থাকে এবং তারা পরিবার, বন্ধু এবং সম্প্রদায়ের মধ্যে প্রশংসিত হয়। স্বাস্থ্যগত দিক থেকে এরা সাধারণত শক্তিশালী এবং সুস্থ থাকে, তবে আবেগ প্রবণতা থেকে কিছু মানসিক চাপ বা উদ্বেগের সম্মুখীন হতে হয়। তাই এদের মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য নিয়মিত ধ্যান বা যোগব্যায়াম করার পরামর্শ দেওয়া হয়। আশ্বিন মাসের জন্ম নেওয়া শিশুদের সাধারণত জীবনে সাফল্য, আনন্দ এবং শান্তি অর্জনের সম্ভাবনা প্রবল থাকে। তাদের সৃজনশীলতা এবং মানবিক গুণাবলীর কারণে তারা পরিবারের গর্ব হতে পারে।